যারা ব্যালকনি বারান্দায় ইনডোর গাছ রাখতে ভালোবাসে, ভালোবাসে আনকমন রেয়ার ভ্যারাইটির গাছ সংগ্রহ করতে, তাদের জন্য ফিলোডেনড্রন মুনলাইট হতে পারে অন্যতম। সত্যি এর নামের সার্থকতা আছে। মুনলাইট, চাঁদের আলো। এই গাছের নতুন পাতায় যখন সূর্যের আলো পড়ে তখন ব্যালকনিতে এক ফালি পূর্ণিমার চাঁদ যেন হেসে ওঠে। ক্যামেরাতে রঙটা ঠিক বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু এটুকু বলতে পারি নতুন পাতার রং বারবার ঘুরে ফিরে দেখতে মন চাইবে। এই গাছ সত্যিই রেয়ার, সব নার্সারিতে সব সময় পাওয়া যায় না, তবে একবার পেলে একদম হাতছাড়া করবেন না। সামান্য এক্সপেন্সিভ। এক বছর আগে যখন এই গাছ কিনেছিলাম এরকম ছোট ছোট তিন চারটে পাতা ছিল, দাম নিয়েছিল আড়াইশো, যদিও এখন দেড়শো দুশোতে এই গাছ পাওয়া যায়। রেয়ার হলেও বিশেষ যত্নের প্রয়োজন নেই। সকালে দুই থেকে তিন ঘন্টা ডাইরেক্ট সানলাইট দিতে হবে। একদিন পর পর ফিল্টার করা জল সন্ধ্যার পর ভালো করে স্প্রে করে দিতে হবে। খুব গরম পড়লে প্রত্যেক দিন দিতে হবে। পনেরো দিন পর পর এক লিটার জলে এক গ্রাম অনুপাতে এপসম সল্ট ভালো করে মিশিয়ে সেই জল স্প্রে করতে হবে। মাসে একবার এক লিটার জলে এক গ্রাম এনপিকে উনিশ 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 ভালো করে মিশিয়ে সেই জলটা স্প্রে করতে হবে। পনেরো থেকে কুড়ি দিন পর পর নিম অয়েল মিশ্রিত জল গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে, তবে এটা অপশনাল, কিন্তু বর্ষাকালে কিন্তু অবশ্যই নিম অয়েল মিশ্রিত জল গাছে দিতে হবে। এই গাছের মিডিয়া তৈরির জন্য মাটির কোনো প্রয়োজন নেই, মাত্র পাঁচ ছটি উপাদানে উপযুক্ত ঝুরঝুরে মিডিয়া তৈরি করা যাবে। চল্লিশ ভাগ কোকোপিট, তিরিশ ভাগ ভার্মিকম্পোস্ট, তিরিশ ভাগ পারলাইট, এক চামচ নিমখোল, এক চামচ হাড় গুঁড়ো ভালো করে মিশিয়ে মিডিয়া তৈরি করতে হবে। মিডিয়ার ওপরে এই যে মোটা মোটা শিকড় দেখা যাচ্ছে, এগুলো হলো এরিয়াল রুট বা বায়বীয় মূল। ট্রপিক্যাল রেনফরেস্ট গাছের প্রধান বৈশিষ্ট্য এই ধরনের বায়বীয় মূল। এই রুটগুলো খুব সাবধানে মিডিয়ার মধ্যে ঢুকিয়ে দিলে গাছের পাতা বড় হবে এবং সুন্দর হবে। এই রুটের মাধ্যমে বেশ অনেকটা পরিমাণে পৌষ্টিক উপাদান গাছ সংগ্রহ করে থাকে। তিন মাস পর পর গাছে সলিড একটা খাবার দিতে হবে। দু মুঠো ভার্মিকম্পোস্ট, এক চামচ নিমখোল, এক চামচ হাড় গুঁড়ো, তিন চারটে সিউইডের দানা ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। খাবার দেওয়ার পর অবশ্যই গাছের গোড়ায় জল দিতে হবে, তবে গাছের গোড়া শুকনো থাকা অবস্থাতে খাবার দিলে ভালো, তাতে ওভার ওয়াটারিংয়ের সমস্যা থাকে না। মুনলাইটের পরিচর্যার বিষয়ে এই ভিডিওটি যদি সত্যিই আপনাদের কোনো উপকার করে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। কথা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।